হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। তো আমিও ভালো আছি। তো Batayone shilpiতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের রিকোয়েস্ট রইল, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, স্কিপ না করে। অনেক মজাদার হতে চলেছে, অনেক সুন্দর হতে চলেছে। তো তোমরা পুরোটা দেখেই বুঝতে পারবে। তো আজকে দেখো চলে এসেছি ভূতের রাজা দিল বর সেখানে খেতে। তো আগেও একবার গেছিলাম, কিন্তু তোমাদের দেখানোর সুযোগ হয়নি। তো সেখানে তখন মানে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আজকে দিন দিন চলে গেছি। তো দেখো আমার ছেলে, হাজবেন্ড, আমি সবাই মিলে চলে গেছি। তো ভূতের রাজা দিল বর। তো যারা যারা এখানে খেয়েছো তারা অবশ্যই আমাকে জানিও। আর দেখো তো আমরা গাড়িতে রওনা হয়ে গেছি। তো ছেলে নানা রকম গল্প করছে, তো আমরা গল্প করতে করতে চলে গেলাম, পৌঁছে গেলাম। তো তোমরা কারা কারা খেয়েছো বা তাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলো না, কমেন্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো দেখো আজকে হঠাৎ মনে হলো যে মানে অনেক দিন তো ওখানে যাওয়া হয়নি, তো তোমাদের সাথেও শেয়ার করা যাবে। তো যাই ওখানে গিয়ে খেয়ে আসি। বেশ মানে সুন্দর করে যত্ন করে এত সুন্দর দেয়, তো বেশ ভালোই লাগে। তো নানা রকম ওখানে থালি আছে, গুপির থালি, তো বাঘার থালি, বিভিন্ন রকম একটা স্পেশাল থালি, তো বিভিন্ন রকম পাওয়া যায় থালি। আর আলাদা আলাদা করে সব মানে জিনিসগুলো পাওয়া যায়, সেগুলো যেমন হোটেলে বা রেস্টুরেন্টে যেমন থাকে। তো এগুলো থালি বিশেষ করে আর কি, এগুলো স্পেশাল। তো এবার যার যেমনটা পছন্দ সেভাবে নিতে হয়। দেখো আমরা মানে সামনেই চলে গেছি। তো সামনে গিয়ে একটু তোমাদের জন্য ছবিটা নিয়ে নিচ্ছিলাম, ভিডিওটা। দেখো ভূতগুলো দেখো কিভাবে রয়েছে। তো ওই ভূতের রাজা দিল বর লেখা সামনে। তো এটাই সামনে গেট, এখান থেকে ঢুকতে হয়। ও পাশেই ডান পাশে দেখো এটা বাবুর্চি এটা আছে। তো এখানে কন্টিনেন্টাল ওই সব ধরনের আর কি, মানে তোমার একটু ওই এ টাইপের কী বলে চাইনিজ ধরনের বা ওই ধরনের জিনিসপত্রগুলো থাকে। আর ভূতের রাজা দিল বরতে স্পেশালি তোমার ভাত থাকে, মানে বাঙালিয়ানার ব্যাপারটা থাকে। তো বাইরে দেখো ভূতের রাজার ছবি দেওয়া, তো বিভিন্ন রকম কত রকমের ভূতের ছবি এখানে ভূতের রাজার ছবি দেওয়া দেখতেই পাচ্ছ। তোমরা সিনেমাটা দেখেছো, সত্যজিৎ রায়ের সিনেমা দেখেছো নিশ্চয়ই। তো ভূতের রাজা দিল বর খুবই পপুলার, খুবই জনপ্রিয় একটা সিনেমা। তো তারই আদলে এটা তৈরি। তো দেখো আমরা ভেতরে ইন করেছি। তো বিভিন্ন রকমভাবে আমরা দেখতে পাচ্ছি। তো হীরক রাজাকে আমরা দেখতে পাচ্ছি, হীরক দেশের রাজাকে। তো এখানে যন্তর মন্তর, এখানে ওয়াশ করার জন্য মানে ওয়াশরুম বেসিন আছে। তো দেখো আমরা বসে পড়েছি, একদম সুন্দরভাবে বসে পড়েছি। এবার খাবার নেওয়ার জন্য রেডি। তো দেখো সেই মানে জিনিসগুলো চোখে ভেসে আসে, সিনেমা সেই দৃশ্যগুলো, সেই স্টার, সেই ইয়ে, তারপরে হাতে তালি দিলে মানে পছন্দ মতো জায়গায় চলে যাওয়া বা এ করা, মানে এগুলো খুব ভালো লাগে দেখতে। মানে সিনেমাটা তো দেখেইছি, এবার সেটারই একটা অনুধাবন করতে পারছি ওখানে গিয়ে, তো মানে রিলেট করতে পারছি, তো খুব ভালো লাগে। তো দেখো এখানে হীরক রাজা বসে আছেন, সেজে গুজে সুন্দরভাবে বসে আছেন মাঝখানে। তো তার সামনে প্রদীপ জ্বালানো, ফুল টুল দিয়ে সাজানো দেখো। আর নিচেও হাঁড়ি দিয়ে ওরকমভাবে ফুল টুল দিয়ে জল টল দিয়ে সুন্দরভাবে করা। তো আমরা একটা ড্রিঙ্কস অর্ডার করেছিলাম, ওটা হচ্ছে গন্ধরাজ কিছু একটা ছিল, গন্ধরাজ লস্যি টাইপের কিছু একটা ছিল। তো ওটা খুবই সুন্দর ছিল খেতে। তো দেখো আমরা বই নিয়ে বসে পড়েছি মেনু কার্ডের। তো কী অর্ডার করি কী অর্ডার করি ভাবতে ভাবতে তারপর একটা থালি অর্ডার করেই নিলাম। তো দেখো বাপ বেটা দুজনে মিলে খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো পেছনের ছবিগুলো দেখো খুব ভালো লাগে, সিনারিগুলো খুব সুন্দর, যেন মনে হচ্ছে সিনেমার ওই মানে আদলে ওখানেই চলে গেছি আর কি। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে সিনারিগুলো, বা ভূতের রাজার যে প্লটগুলো, মানে যে জিনিসগুলো সব ওখানেই সীমাবদ্ধ, ওখানে বাইরে থেকে শুরু করে ভেতর পর্যন্ত সবই ওই ধরনের জিনিসগুলোই আছে। সত্যজিৎ রায়ের ছবিও আছে, বা তার অ্যাওয়ার্ড পাওয়ার মানে সিনেমা যেগুলো অ্যাওয়ার্ড পেয়েছে সেগুলোর একটা নিদর্শন সেখানে আছে। তো দেখো আমাদের থালিও চলে এসেছে বলতে বলতে। তো সামনে সবারই প্রদীপ জ্বালানো থাকে ওরকম খাওয়ার সময়। তো আমাদের ন্যাচারালি তো মানে কোনো জন্মদিন বা কোনো কিছু হয়তো শুভ কোনো কিছু এর সময় মানে প্রদীপটা জ্বালানো হয়। তো এখানে দেখো নর্মালি সমস্ত মানে মানে কি বলবো, সমস্ত লোকেরাই খেতে আসলে বা কাস্টমাররা, তো তাদের সামনে এগুলো করা হয়, তো থাকে বেশ ভালো লাগে। তো খুব সুন্দর সাজানো গোছানো সুন্দরভাবে। তো এটা খাওয়ার আগে একটা কথা বলে দিই, এটা হাতে হাতে তালি দিতে হয়। ধরো তুমি একা থাকলে তো ওদের মানে ওদের একজন আছে, তার সাথে হাতে তালি দিতে হবে। তো হাতে হাতে দাও তালি, তবে আসবে গুপির থালি বা বাঘার থালি, এরকম আর কি বলে। তো আমরা যদি একাধিকজন থাকি, ধরো দুজন বা তিনজন চারজন যাই হোক বেশি তো থাকলে তখন তাদের হাতে তালি তাদের নিজেদের দিতে হয়, তো তারপরে থালিটা চলে আসে। তো এরকম আর কি নিয়ম। তো ওরা ওয়াশরুমে গেছে, মানে হাত ধুইতে গেছে বেসিনে, তো আমি তখন একটু ছবিটা নিয়ে নিচ্ছি। তো যেহেতু আমরা খাওয়ার সময় ভিডিও দিতে পারিনি, মানে খাওয়ার টাইমটা, কারণ খুব অসুবিধা হয় তো বাচ্চা নিয়ে, তো মানে খাওয়ার সময় এ করাটা খুবই অসুবিধা হয়, ডিফিকাল্ট হয়। আর এমনিতে তোমরা অনেকে পছন্দ হয়তো করোও না যে খাওয়ার সময় সেটা আবার মানে ভিডিও বা সেটা ছবি তুলে দেখাচ্ছে, আবার খাওয়ার ব্যাপারগুলো থাকে। তো তোমাদের মেনলি উদ্দেশ্য যে তোমরা মানে ভূতের রাজার দিলে পরে এখানকার জিনিসটা তোমাদের সাথে তুলে ধরা। তো তোমাদের
বাবা বলে দাও আজকে কোথায় এসেছো?
ফিডব্যাক পাওয়া এটাই উদ্দেশ্য।
কোথায় গেছে দিল ফল।
ভূতের রাজা দিল বর। তোমার খেয়ে কেমন লেগেছে বলো তো?
ভালো,
কতটা ভালো? তুমি সব খেয়েছো?
ভালো। আমি সব খেতে পারি, আমার একটু পেট ব্যথা করছিল।
ও আচ্ছা, তুমি একটু খেয়েছো, সবটা খেতে পারোনি, পেট ব্যথা করছিল তাই তো? না খাওয়ার জন্য পেট ব্যথা করছিল। হুম হুম। আর রাজার সাথে ছবি তুলেছো? ভূতের রাজার সাথে ছবি তুলেছো? কটার ছবি তুললে বলো?
একটা।
এক মামাম একটা ছবি তুলে দিল, আর তুমিও তো মামামের তুলে দিলে।
হুম
ভালো হয়েছে না ছবিটা? হ্যাঁ হ্যাঁ।
হুম
তুমি আবার এখানে আসতে চাও? আবার তুমি এখানে এসে খেতে চাও? কবে?
ওই রবিবার কি খোলা থাকে?
কি বার?
রবিবার খোলা থাকে?
হ্যাঁ, রবিবার ভালো করে খোলা থাকে। তুমি রবিবার আবার আসতে চাও? আবার খেতে চাও? কিন্তু আবার তো একটুখানি খেয়ে বলবে আমি আর খাবো না, আমার কষ্ট হচ্ছে, আবার বলবে।
রবিবার কি খাবে?
রবিবার খাবো।
কি খাবে
মানে রবিবার এখানে খাবে সেটা বলছে, তাই তো?
এখানে? কি খাবে রবিবার?
কি খেতে চাও বলো?
এই
যা যা খাবার দিয়েছিল ওগুলোই খেতে চাও?
ডাল, ডাল
ওগুলোই খেতে চাও? আচ্ছা।
আর ডাল আর
তো বন্ধুরা আজকে তোমরা দেখতেই পেয়েছো, তো ভূতের রাজা দিল বরে আমরা চলে এসেছিলাম, তো খাওয়া দাওয়া করলাম। বাবার ফিডব্যাক খুব ভালো, ও আবার রবিবার দিন আসবে, তাই তো বাবা? রবিবার দিন এসে আবার খাবে, তাই তো?
ওর ভেতর কি আছে গো?
তো দেখো এখানে বেশ সুন্দরভাবে সাজানো।
ওর ভেতর কি আছে?
এটা গুপির, আর এটা যেন কিসের? এটা অন্য কিছু না, ভূতের রাজা দিল বর।
এটা
আর এটা হচ্ছে কি? ও আচ্ছা, বাউর্চি, ওরকম একটা কিছু। হ্যাঁ, এখানে হচ্ছে ওই মানে স্ন্যাক্স টাইপের এগুলো,
তোমাদের এটা বাঙালি, এটা
নন ইয়ে ডিগ ডিকি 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 টি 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 টি।
পাপে দেখো কত রকম ভূত দেখেছো, রোগা ভূত, এর মধ্যে কিছু নেই যে
ভূতের কাছে তো ওই জন্য একটু স্টাইলিশ। বাবা দাঁড়াও ওখানে, ভূতের সাথে একটু দাঁড়াও। যেতে পারছো না? হুম, হ্যাঁ।
ভূতের রাজা সেই যে ওইদিকে।
না, ওটা এটা গেট। দেখো ভূতের রাজা। আমি ওটাকে বলছিলাম ভিতরে ভূতের রাজা, কিন্তু ওটা তো হীরক রাজার, হীরক রাজা, হীরকের দেশের রাজা, হীরক দেশের। এটা বিয়ে হচ্ছে, ভূতের রাজার বিয়ে হচ্ছে। টোপর টোপর পড়েছে নাকি ইচ্ছা করছে, ওখানে বসতে ইচ্ছা করছে, বসা হয়ে গেছে।
বিয়ে হচ্ছে না, ভূতের হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে, বসে না, বসা হচ্ছে। হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
এই দেখো দরজা, দরজা।
হ্যাঁ, গাড়ির রাস্তা ঠিক।
দেখো বন্ধুরা, ভূতের রাজাটা হচ্ছে এপাশে, এটা দেখালাম যেটা, তো তার পাশে হচ্ছে এটা বাবুর্চি, এরকমটা দেখো, দেখো। তো দেখালাম তোমাদের।